হ্যালো ফ্রেন্ডস, আমরা জানি সোনার দাম কখনো ঊর্ধ্বমুখী থাকে এবং কখনো আবার নিম্নমুখী, কিন্তু আজকের বাজারে সোনার দাম কেমন রয়েছে তা বিস্তারিত জেনে নেব। পাশাপাশি আজকের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে সমস্ত কিছু জেনে নেব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, যা গতকালকে ছিল দশ হাজার দুইশো আশি টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ তিন হাজার ছশো পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ দুই হাজার আটশো টাকা। এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে আজকের বাজারে জেনে নেব। চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো হাজার তিনশো সাত টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার দুইশো পনেরো টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ তেরো হাজার সত্তর টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ বারো হাজার একশো পঞ্চাশ টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে আজকের বাজারে সোনার দাম। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা এক ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকের বাজারে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার আটশো সাতানব্বই টাকা।